হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপের একটি অজানা বিখ্যাত মন্দির, সেই নিয়ে আলোচনা। তো ভিডিওটি খুব সুন্দর ভিডিও, তা তোমরা দেখো। নবদ্বীপের মন্দির নগরী সারা ভারতবর্ষে বিখ্যাত। তবে এই শহরে রয়েছে এমন এক মন্দির যার রহস্য আজও অজানা, কিন্তু স্থানীয় লোকেদের কাছে খুব পরিচিত। তার খুব সুন্দর মন্দিরটি হলো শ্রী শ্রী মাদ্রাসা কৃষ্ণচন্দ্র জিউর মন্দির। কিন্তু এই মন্দিরটি আগে রানীর বাড়ি মণিপুরীদের হাতে ছিল, সেখানে তখন অন্য মন্দির ছিল, কিন্তু এখন অন্য হয়ে গেছে। এই মন্দিরটি অ্যাকচুয়ালি মন্দিরের প্রতিষ্ঠাতা আচার্য ওম বিষ্ণুপাদ 108 পরমহংস ত্রিবেদী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তি শ্রবণ তীর্থ গোস্বামী মহারাজ 1410 সালে এইটি প্রতিষ্ঠা করে। এবং এইখানে মন্দিরের সমস্ত ব্যবস্থা খুব সুন্দর এবং দেখার মতো মন্দির। এই দেখাচ্ছি তোমাদের, দেখতে পাচ্ছ এই সামনেই দেখো তোমাদের নিত্যলীলা ওম বিষ্ণুপাদ 108 শ্রীদণ্ডী স্বামী শ্রীমৎ ভক্তি শ্রবণ তীর্থ গোস্বামী মহারাজের পুষ্প সমাধি মন্দির দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। দেখো কত সুন্দর দেখতে মন্দিরটি দেখো। তবে এই মন্দিরে এখন এটা ট্রাস্টি বোর্ডের দ্বারা পরিচালিত হয়। এই মন্দিরটি শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু জিউ ট্রাস্টি বোর্ড দ্বারা পরিচিত। এটা অ্যাকচুয়ালি আরেকটি নামও আছে, সোনার মন্দির। তাই মহারাজ দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগবে। তো এখানে এই মন্দিরে ঘুরতে গেলে তোমাদের আসতে হবে নবদ্বীপ ধাম স্টেশন। নবদ্বীপ ধাম থেকে টোটো করে একদম সোজা মণিপুর রোডে এলে পরে তোমরা এই মন্দিরটি দেখতে পাবে। মন্দিরের ভেতরের আকর্ষণ খুব সুন্দর। তবে আগে যখন মন্দির ছিল তখন এত ছিমছাম ছিল না, এখন খুব সুন্দর মন্দির হয়েছে। তো সকালবেলা এই দেখতেই পাচ্ছ সামনে দেখো রাধা গোবিন্দের মন্দিরটি দেখাচ্ছি, যেখানে রাধা কৃষ্ণ গোপাল এবং সবই আছে। তা তোমাদের মন্দিরের বাইরেটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে দেখতে। চারিদিকটা দেখো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ গৌরাঙ্গ মহাপ্রভু আছে, নিচে দেখো জগন্নাথ দেবও আছে। এই সকালবেলা তোমাদের আরতি হয়ে গেছে, এখন মন্দিরের গেট বন্ধ, আবার মন্দিরের গেট খুলবে ঠিক সকাল 8টা বাজলে। তাই তোমার মন্দিরের চারিদিকটা দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগবে মন্দিরের চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি একটু। এই দেখো সামনেই প্রণামী বাক্স আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো মন্দিরের কত সুন্দর লাগছে পরিবেশটা দেখো। এই দেখো সামনে রাস্তা, রাস্তা পার হয়ে গিয়ে এই দেখতেই পাচ্ছ এখন মন্দিরের ওপরটা ঘুরে দেখাচ্ছে, মন্দিরের ওপরটা কত সুন্দর সোনার পাত দিয়ে মোড়ানো আছে, দেখতে পাচ্ছ। এইবার নাট মন্দিরে ঢুকলাম, যেখানে কীর্তন ভজন পাঠ সেইখানটা দেখাচ্ছি। দেখো কত সুন্দর, এই দেখো গরুর পক্ষী সামনে দণ্ডায়মান রয়েছে, তারই পাশে দেখো নাট মন্দিরটা দেখাচ্ছি। নাট মন্দিরের পরিবেশটা চারিদিকটা, এই দেখো পেছন দিকটা একটু দেখাচ্ছি। পেছন দিকটা এখনও জরাজীর্ণ, এখনও পুরো পরিষ্কার হয়নি, তবে হয়ে যাবে। তো এই মন্দির খুব ইয়ে, এখানে আসলে তোমরা প্রসাদও পাবে। প্রসাদ করতে হলে আগে কুপন নিতে হয়, কুপন নিয়ে তারপর এখান থেকে প্রসাদ পেতে পারো, এ কোনো অসুবিধা নেই। যে কোনো সময় প্রসাদ, খুব সুন্দর প্রসাদ এখানে দেওয়া হয়, নিরিবিলি নিস্তব্ধ একটি প্রসাদ এখান থেকে গ্রহণ করতে পারো। তা দেখতেই পাচ্ছ। এই দেখো চারিদিকটা ঘুরে ঘুরে দেখাচ্ছে, দেখো বাগান চারিদিকটা কত সুন্দর লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ। এই দেখো সামনেই মন্দিরের রাস্তা, বাইরে যাওয়ার গেটটা দেখাচ্ছি, দেখো সামনেই দেখাচ্ছি। এই দেখো গেটটা দিয়ে এখন বাইরে বেরিয়ে আসছি। দেখো সকালবেলা পরিবেশ কত সুন্দর লাগছে, একদম চারিদিকটা নিস্তব্ধ নীরব, আর খুব সুন্দর পরিবেশ। তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না এইটা মন্দিরটি। যাই হোক বন্ধুরা, তোমাদের এই মন্দিরটি তোমাদেরকে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে তবে প্লিজ তোমাদের কাছে অনুরোধ, লাইক শেয়ার এবং কমেন্টস করো। তোমরা কমেন্টস করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। আজ আমি এখানেই রাখছি। জয় হিন্দ।